কাঁচা আমের মশলা আমসত্ত্ব কোন কোন বন্ধুরা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর ঝটপট করে বাড়িতে বানিয়ে নিন, একদম নতুনভাবে বানানো। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁচা আম নিয়েছি অনেকগুলো, আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। একটা পাত্রের মধ্যে জল দিয়েছি আর তার মধ্যে আমগুলো দিয়েছি, দিয়ে আমগুলোকে আমি ফুটিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে আস্তে আস্তে খোসা ছাড়িয়ে এর মধ্যে আমের যে কাঁতটা আমি বের করে নেব। কেমন করে করছি একটু দেখে নিন বন্ধুরা। হ্যাঁ, কিন্তু গরম অবস্থাতে করা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমের কাঁধগুলোকে ঠিক এইভাবে আমি বের করে নেব। যেমন করে বের করছি দেখে নিন বন্ধুরা, এইভাবে আমি সব আমের কাঁধগুলোকে বের করে নেব। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে যদি করে রাখেন সারা বছর একটা একটা করে বের করে করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা, আমার আমের কাঁধগুলো একদম ভালোভাবে বের করা হয়ে গেছে। অন্য একটা পাত্রে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে এবার আমি আমের কাঁধটা ওর মধ্যে ঢেলে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমের কাতটা ঢেলে দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে ফোটাতে থাকবো আর ঘন ঘন নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। বন্ধুরা, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এখানে আমটা ভীষণ টক। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু, একটু কালার আনার জন্য। আর দিয়ে দেবো স্বাদ মতো আমি বিট লবণ। দিয়ে আমি ভালোভাবে এই দেখুন বন্ধুরা ফুটিয়েছি। অনেকক্ষণ ফোটানোর পরে এই রকম সুন্দর একটা কালার চলে আসবে। যখন এই রকম ঘনত্ব আর কালার চলে আসবে তখন এর মধ্যে আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে হালকা আঁচে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা দিলে ভীষণ টেস্টি হয়, খেতে খুব সুন্দর, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক একটা সুন্দর খেতে লাগে। এবার আবার ভালোভাবে আমি এটাকে ফোটাতে থাকবো। বেশ কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো আগার আগার পাউডার 2 চামচ, চা চামচের 2 চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। এইটা দিলে তো বন্ধুরা খুব সুন্দর, যে কোনো জ্যাম জেলি তৈরি করতে এই আগার আগার পাউডারটার কিন্তু প্রয়োজন হয়। এই দেখুন বন্ধুরা, আবার আমি ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। যখন এই রকম ঘনত্বে চলে আসবে তখন এখানে আমি একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালার মধ্যে আমি আমের জেলিটা ঢেলে দিলাম। দিয়ে আমি থালার চারিদিকে ঠিক এই রকম নেড়ে নেড়ে চারিদিকে সমান করে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এর ওপর থেকে আমি কিছুটা মশলা একটু ছড়িয়ে দেবো। যে মশলাটা আমি দিয়েছিলাম ওই মশলাটা কিছুটা আমি একটু ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এই অবস্থাতে আমি ফ্রিজের মধ্যে 3-4 ঘন্টা রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, 3-4 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর বসে গেছে আমার। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে চৌকোনা আকারে পিস পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কেমন করে পিস পিস করে কেটে নিচ্ছি। একে দেখে নিন, ঠিক এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। আর এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। দিলে যখন ইচ্ছা তুমি বের করে খাও, খেতেও ভীষণ টেস্টি। আর তোমার আম তো সারা বছর থাকে না, ঠিক এইভাবে যদি আমরা রেখে দিই অনেক দিন ধরে আমরা খেতে পারবো। এই দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে আর কেমন সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, আমার এই কাঁচা আমের মসলা আমসত্ত্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কাঁচের বয়ামে এইভাবে সারা বছর রেখে দিন। ধন্যবাদ।